আহ, কি দারুণ যে ঘ্রাণটাই না বেরিয়েছে, সাথে দেখতে অনেক সুন্দর কালারটাও এসেছে। কি ছিল ওটা? রেসিপিটা দেখতে চাও? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো চলে আসলাম গাছের কাছে, আর এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গিয়েছো যে কি রান্না হবে। হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠাল। তো কেউ বলে গাছপাটা, কেউ বলে এঁচোড়। তো তোমরা কে কি নামে বলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো প্রথমে আমি এঁচোড়টাকে কেটে নিব, তার জন্য আমাকে সর্বপ্রথমে হাতে তেল মাখিয়ে নিতে হয়েছে। আর আমি বটিতেও কিন্তু তেল মাখিয়ে নিয়েছি, না হলে কাঁঠালের যে একটা আঠা আছে ওটা আমার বটি এবং হাতে চিপকে যাবে। আর তেল মাখিয়ে নিলে আর কোথাও আঠাটা লাগার সম্ভাবনা একটু কম থাকে। তবুও বটিতে দেখো অনেকটাই পুরু হয়ে গেছে। তো বটিটাও কিন্তু মানে যখন আমি পরিষ্কার করব তখন এটাকে আগুনের তাপ দিয়ে পুড়িয়ে নিলে বটিটা সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, একটু টিপস বলে দিলাম, মানে এঁচোড় কোটার পর বটি কিভাবে পরিষ্কার করবে, তো সেটুকু তো গেল। এখন এই যে ইঁচড় কাটাও দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে ইঁচড়টাকে ছেলে নিয়েছি। তারপরে বিচির যে গায়ের একটা শক্ত আবরণ থাকে সেটাও নখ দিয়ে সুন্দর করে খুঁটে নিতে হবে। তো ইঁচড় কাটতে গেলে এই জন্য একটু বেশি সময় লেগে যায়। এই যে বিচিটা কিন্তু পরিষ্কার না করলে খাওয়ার সময় কিন্তু খুব বেশি মানে শক্ত শক্ত মুখে পড়ে, কেমন একটা লাগে। আর এই যে কেটে নিচ্ছি এরকম করে, আর কেটে কিন্তু অবশ্যই জলের মধ্যে রাখতে হবে। এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি বড় সাইজও করিনি, আবার খুব বেশি ছোটও করিনি, মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি। তারপরে এখন লবণ হলুদ দিয়ে জলটাকে একটু গরম করে এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু এঁচোড় আমি সংরক্ষণ করাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো আমার এঁচোড়টা তো অনেকটাই হয়েছে, এতটা তো আর রান্না করতে পারবো না, তো এই জন্য আমি কিছুটা অংশ উঠিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু পরবর্তীতে খেতে বেশ ভালো লাগবে। এই যে দেখো একটা বক্সে করে উঠিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিব। তো এটা ডিপ ফ্রিজে প্রায় আমি দুই তিন মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবো। যখন ইচ্ছা হবে বের করে রাখলে, বরফ ছাড়িয়ে গেলে রান্না করলে একেবারেই সেই নর্মাল স্বাদই পাবো। তো যাই হোক, তারপরে এখন চলে আসলাম মেইন রান্নায়। জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে নারিকেল কোড়া। আর নারিকেলটা দেওয়ার কারণে ইঁচড়ের স্বাদটা কিন্তু অন্যরকম এসেছিল। আমি আজকে একটু মানে ইঁচড়ের কোরমা টাইপের করব। তো দেখো তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা।
একে একে আমি এখন সব মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এটার মধ্যে আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো পেস্ট। আর টমেটো পেস্টটা দিলে অনেক সুন্দর কালার আসে এবং দেখতেও সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘরে পাতা টক দই। তো ওই টক দইটা, তারপরে নারিকেলটা, এই সব কিছু মিলিয়ে ইঁচড়ের স্বাদটা যে এত সুন্দর এসেছিল আজকে, অনেক দুর্দান্ত হয়েছিল। আর নারিকেল দিলে সবসময় ইঁচড়ের স্বাদটা একটু বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমি এখন ইঁচড়টাকে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, যেহেতু এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে। তো অনেকে রান্না আমি দেখেছি অনেকে একদম শুকনা শুকনা করে রান্না করে, আমার কাছে যেন একদম শুকনা শুকনার চেয়ে একটু রসা রসা রাখলে বেশি ভালো লাগে। তো উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিলাম। তারপরে চিনি তো অবশ্যই দিতেই হবে, যেহেতু টক দই দিয়েছি।
তো একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে আমার রান্না কমপ্লিট। একটু রসা রসা রেখেছি, একটু রসা রসা থাকলে খেতে ভালো লাগে। আর উপর থেকে এখন নামানোর পর ভাজা জিরা গরম মশলা ছিটিয়ে দিয়েছি, দারুণ হয়েছে কালারটা। তো ওই যে সেদিন আমি এই ভিডিওটা দেওয়ার পর অনেকে জিজ্ঞাসা করছিলে কি খেয়েছো সেটা তো দেখালে না। তো এই যে ইঁচড় দিয়ে ভাত খাচ্ছিলাম, অনেক স্বাদ হয়েছিল অনেক। তো তারপরে ইঁচড় রান্না তো কমপ্লিট। আর এখন চলে আসলাম আবার কচুরি শাক রান্না করব। তো বাড়ি থেকে শাশুড়ি মাই কচুরি শাকটা পাঠিয়েছিল। তো এখন নারিকেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই কচুরি শাকটা রান্না করে নিচ্ছি। কচুরি শাকও আমার অনেক পছন্দের একটা খাবার, আর এত টেস্টি হয় এটা রান্না করলে। আর নারিকেল দিলে যে কোনো কিছুর স্বাদটা যেন আমার কাছে বেড়ে যায়। তো দেখো একটা টিপস বলে দিই তোমাদের, কচু শাক রান্না করলে অনেক সময় গলা চুলকাতে পারে, এই জন্য একটু হালকা তেঁতুল অথবা তেঁতুল ঘরে না থাকলে একটু ভিনেগার দিয়ে দিবে, তাহলে আর কোনো গাল চুলকানোর কোনো সম্ভাবনাই থাকবে না। তারপর এটা হচ্ছে বিকালের দিক দিয়ে এখন একটু বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে দিচ্ছিলাম। তো দেখলেই তো স্টিক নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম, বেশি করে স্টিক নুডলস দিয়ে আর বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। তো নুডলসের পাকোড়া করে নিলাম। রেসিপিটা আমার শর্টের মধ্যে আসবে, দেখে নিও তোমরা। তো এই যে দেখো কেমন হয়েছে জানিও, পুরো ভিডিওটা কেমন লাগলো।